দিতে হবে। অনেকে বলছেন আমরা পিআর বুঝি না, পিআর বোঝেন না। আপনি যদি অঙ্ক না বোঝেন তো ক্লাসে ফেল করবেন। আপনি ফেল করলে তাতে অন্যের কি? যদি আপনি অঙ্ক বোঝেন ক্লাসে থাকবেন না, বুঝলে থাকবেন না। শিক্ষকেরা কি আমার কথা বোঝেন না? আপনি পিআর বোঝেন না, আপনার রাজনীতি করার দরকারটা কি? আপনি উচ্চ কক্ষে পিআর মানতে পারেন, ওটা বোঝেন। নিম্ন কক্ষে আপনি পিআর মানতে পারেন না। সংরক্ষিত মহিলা সংসদের যে আসন, এটাও পিআরের পদ্ধতিতে হয়। এই পিআর আপনি বোঝেন, নিম্ন কক্ষের পিআর আপনি বোঝেন না। আমরা প্রয়োজনে অনলাইনে ক্লাস খুলে দেব, ডিজিটালে ক্লাস হবে, আপনারা অনলাইনে যুক্ত হয়ে শিখবেন কেমনে পিআর হয়। কথা বোঝেন না? অবিলম্বে পিআর পদ্ধতির দাবি মেনে নিতে হবে। কোন রকমের কালো টাকা এবং পেশি শক্তির নির্বাচন বাংলাদেশে হবে না। আমাদের অধ্যাপক গোলাম আজম সাহেব যখন কেয়ারটেকার সরকার ব্যবস্থার প্রবর্তন করেছিলেন, তখন সবাই বলেছিলেন স্বৈরাচার, রাজাকার, হাইজাকার, তিন পাগলের আবিষ্কার কেয়ারটেকার সরকার। কিন্তু পরে সবার কাছে কেয়ারটেকার সরকার রসগোল্লা মনে হয়েছে। কথা বোঝেননি? যে যখন বিরোধী দলে আসছে তখন বলেছে যে কেয়ারটেকার সরকারের অধীনে ছাড়া নির্বাচন মানি না। পিআর ওরকম পদ্ধতির নির্বাচন, সেই পদ্ধতি অবিলম্বে মেনে নিতে হবে। বাংলাদেশে কোন ফ্যাসিস্টের জন্ম হবে এটা বাংলাদেশের মানুষ মেনে নিবে না। প্রিয় ভাইয়ের আমার, আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারিত হবে। প্রত্যেকটি মানুষের ঘরে, দোরগোড়ায়, পাড়ায়, মহল্লায় আওয়াজ তুলতে হবে। আসুন সকল জুলুম, অত্যাচার, নির্যাতনকে পদধ্বনিত করে আমরা ন্যায় এবং ইনসাফের সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে আত্মনিয়োগ করে দাঁড়িপাল্লাকে বিজয় করি। আজকে গোটা দেশে দাঁড়িপাল্লার একটি বিজয় ধ্বনি বেজে উঠেছে। আমরা পাড়া মহল্লায় সব জায়গায় এই কথাগুলো প্রচার করে দাঁড়িপাল্লার পক্ষে আমাদের সমর্থন আদায় করতে হবে। একটি মশলা শুরু হয়েছে, সেটা হলো মহিলারা এখন সব বিশেষ বিশেষ দলের নেতারা তাদের বউরা সব দাঁড়িপাল্লায় ভোট দেবে। এখন তারা কিন্তু বাড়ির মহিলাদের ভোট দিতে পারছে না, কারণ তাদের স্ত্রীরা সব দাঁড়িপাল্লায় ভোট দেবে। এখন ফতোয়া দেওয়া শুরু করেছে যে স্বামীর কথা না শুনলে জান্নাতে যেতে পারবে না। কথা বোঝেন? স্বামীর কথা না শুনলে জান্নাতে যেতে পারবে না। এই ট্যাবলেট দিয়ে এখন বাড়ির মহিলাদের ভোট ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। স্বামীর কথা তো ওই পর্যন্ত শুনবে যে পর্যন্ত শরীয়তের সীমার মধ্যে থাকবে।
কোন বিশেষ বিশেষ যেসব বাদ আছে ইসলাম ছাড়া, এই সব বাদে বিশ্বাসী লোকদেরকে ভোট দেওয়া জায়েজ নেই। আপনারা যদি ফতুয়া আটকে যান, দেবরা মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবের কাছে যাবেন। ফতুয়ার সাথে যদি আইনের দরকার হয় তাহলে ফতুয়ার সাথে যারা আইন জানে তাদের কাছে যাবেন। কি বলেন? এই জন্যে আমরা স্পষ্ট বলতে চাই, জামায়াত ইসলামের উপরে যা জুলুম নির্যাতন করা হয়েছে, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, কামারুজ্জামান, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী মিন্টু সহ যাদের রক্ত এই জমিনে ঝরেছে তাদের রক্তের বদলা নিতে চাই আমরা। এই দেশে আল্লাহর হুকুম প্রতিষ্ঠার মধ্য দিয়ে দাঁড়িপাল্লার যে গণজোয়ার উঠেছে, এই জোয়ারকে প্লাবনে পরিণত করে পার্লামেন্টে পৌঁছিয়ে দিয়ে আমরা ঘরে ফিরে যেতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় ভাইয়েরা আমার, আজান কাছাকাছি সময় হবে, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আমরা ন্যায় ইনসাফের পক্ষে থাকি, আল কোরআনের সমাজ ব্যবস্থা গড়ার পক্ষে থাকি, দাঁড়িপাল্লার বিজয় ধ্বনিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ তাআলা আগামী নির্বাচন পর্যন্ত আমাদেরকে মাঠে ময়দানে সক্রিয় ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আমাদের বৃদ্ধ পিতামাতার জীবনের গুনাহগাথা আল্লাহ তাআলা মাফ করুন। আমাদের যারা কবরে চলে গেছে আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগাথা মাফ করে দিন। হাদা মা ইনদি আল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।